বাংলাদেশ আজকে আমাদের জন্য প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশের যেই প্রান্তে যাবেন, যার কাছে যাবেন, সবাই আজকে বলছে, কিন্তু বাস্তবতা হলো মানুষের এই বিপুল প্রত্যাশাকে ধারণ করবার জন্য, মানুষের এই বিপুল প্রত্যাশাকে আমাদের ঘরে নিয়ে আসার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার, সে ধরনের প্রস্তুতি কিন্তু আমাদের মধ্যে নাই। রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের কামরুল হাসান হাসান ভাই আছে। কামরুল ভাইকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আমাদের সগির বিন সাইদ ভাই আছেন, সম্মানিত থানা আমির আছেন, সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা আছেন। সময় খুব শর্ট, আমি শুধু একটুকু বলবো যে আসলে বাংলাদেশ আজকে আমাদের জন্য প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশের যেই প্রান্তে যাবেন, যার কাছে যাবেন, সবাই আজকে বলছে, কিন্তু বাস্তবতা হলো মানুষের এই বিপুল প্রত্যাশাকে ধারণ করবার জন্য, মানুষের এই বিপুল প্রত্যাশাকে আমাদের ঘরে নিয়ে আসার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার, সে ধরনের প্রস্তুতি কিন্তু আমাদের মধ্যে নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আজকের এই প্রোগ্রাম আমাদের জন্য এই শপথ হোক যে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে। আমি আমার কোন জায়গা থেকে ভূমিকা পালন করব সেইটুকু নিশ্চিত করে, সেইটুকু ঠিক করে এখন থেকে নিজেকে সেভাবে গড়ার জন্য চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এটা পারলেই মানুষ যে স্বপ্ন আমাদেরকে দেখে, আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে ভূমিকা রাখতে সক্ষম হবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আরেকটু কথা যেটা বলি, আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা মানুষের কল্যাণে হওয়া প্রয়োজন, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, তোমাদের নিজেদের জন্য না। সুতরাং আমরা যদি আমাদের নিজেদেরকে নিয়ে চিন্তা করি, নিজেদেরকে নিয়ে স্বপ্ন দেখি, তাহলে আমাদের সৃষ্টির যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে চিন্তা, সেই চিন্তার বিপরীত কাজ আমরা করে ফেলবো। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের হায়াতি জিন্দেগি খুবই সংক্ষিপ্ত, কার কতটুকু আমরা জানি না। এই সংক্ষিপ্ত জীবনে আমরা যদি মানুষের জন্য সর্বোচ্চভাবে সর্বান্তকরণের চেষ্টা করে যাই, মানবতার কল্যাণে আমি নিজেকে আত্মনিয়োগ করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই জীবন সফল হতে পারে। আল্লাহ আমাদেরকে সেরকম সফল মানুষ হিসাবে গড়ার এবং ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।